ভিডিওটা করার পেছনে আজকের উদ্দেশ্য হচ্ছে এটাই, কিছুদিন যাবৎ, কিছুদিন বলাটা ভুল হবে, গত 3 থেকে 4 মাস ধরে ক্রমাগত আমার ফেসবুক খুললেই তাদের প্রি ওয়েডিং ভিডিও শ্যুট, আইবুড়ো ভাত, মেকআপ, এই সব নিয়ে শুধু অনবরত পোস্ট করে যাচ্ছে। বলছি হ্যাঁ রে, ক্লান্ত লাগে না নিজেদের? এত করে তোরা কি প্রমাণ করতে চাস পৃথিবীতে তোরাই ফার্স্ট যারা বিয়ে করছিস? তো চলো, আমাদের কর্তব্য আমাদেরকে পালন করতেই হবে। আজকে আমরা হাজির হয়েছি এমন এক জায়গায় যেখানে প্রেম মানে বিয়ে নয়, না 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 না, প্রেম মানে কি? মেকআপ, ছবি তোলা, পোজ আর তাদের মধ্যে কসমিক যুদ্ধ। এই প্রেম কাহিনীর, সরি সরি সরি, এই ন্যাকা কাহিনীর নায়ক নায়িকাদের নাম আমি নেব না, তাদের নাম উহ্য রেখেই বলছি। তবে তাদের দুজনকে দেখলে মনে হয় তারা হলো অ্যাভেঞ্জার্স, আর এই মেকআপটা হচ্ছে যেন ফাইনাল ইনফিনিটি স্টোন। তাদের মানে একাগ্রতা, প্রত্যেক দিন এই যে দেওয়ার, মানে স্টোরি দেওয়া বা ফেসবুকে স্টোরি আপলোড করা, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়া দেখলে মনে হয় ভাই এদের জীবনে কোনো কাজ নেই। বেকারত্ব কাদেরকে বলে এদেরকে জিজ্ঞাসা করো। সারাদিন শুয়ে বসে থেকে এদের একটাই কাজ, ছবি পোস্ট করা। আর এদের প্রি ওয়েডিং দেখলে অনেকটা শ্রীময়ী এবং কাঞ্চনদার মতো, একদম পারফেক্ট। নদীর একুল গড়ে তো ওকুল ভাঙে। দিদি 4 কেজি ওয়েটের একটা মেকআপ নিয়ে শুটিং করছে, আর তার শুটিংয়ের জোর এমনই মনে হচ্ছে যেন বিয়েটা ছবিতেই থাক, সালা রেজিস্ট্রি ক্যান্সেল। প্রত্যেকটা পোজে দিদি এমনভাবে ছেলেটির দিকে তাকায় যেন মনে হয় সালা সে যেন দিদি নাম্বার ওয়ানের জাজ। আর ফিল্টার, ও যতগুলো ছবি আছে সেই ছবিগুলো যদি তুমি একবার দেখতে শুরু করো, পেছনের ব্যাকগ্রাউন্ড এবং পায়ের তলাকার মাটি ছাড়া সব কিছু সালা এডিটেড, সব কিছুর মধ্যে ফিল্টার বসবাস করে। যেমন সব মানুষের মধ্যে ভগবান বসবাস করে, তেমনি ও সব ছবির মধ্যে ফিল্টারটা বসবাস করে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, তো সেই ভিডিওর একটা ডায়লগ ছিল, খুব ফেমাস হয়েছিল। তো ওর জন্য আমি ওই ডায়লগটাকে রিমেক করেছি। কীরকম, যে অল্প বয়সে যদি তুমি পাকামো করো তাহলে তোমার প্রি ওয়েডিংটা দীঘাতেই রয়ে যাবে, আর গোয়াতে যাবে না। একদম পারফেক্ট এক্সাম্পল ওর জন্য। এদের প্রি ওয়েডিং ভিডিও শ্যুট দেখলে মনে হয় পৃথিবীতে এটাই last pre wedding video shoot হচ্ছে, বাকিগুলো সব শেষ হয়ে গেছে। সবশেষে শুধুমাত্র একটা কথাই বলতে চাই, মেকআপ, ফিল্টার, ছবি, প্রি ওয়েডিং সব ঠিক আছে, কিন্তু এত কিছুতেই যদি আসল সম্পর্কটা আড়াল পড়ে যায় না, তাহলে শুধু সাজটাই রয়ে যাবে, সম্পর্কটা না।